Hello everyone, কেমন আছেন সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনার গল্পে নতুন একটি গল্পে সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বিয়ের গল্প, আর তা হলো আমার প্রিয় বন্ধু দীপা, তার আজকে মেহেন্দি, আজকে আমাদের গল্পের কনে। আর বিয়েটা ছিল জুলাই মাসের 4 তারিখ, আর দিনটি ছিল ফ্রাইডে, মানে শুক্রবার। তার আগের দিন রাত্রেই আমি এসেছিলাম ওই মেহেন্দি সঙ্গীত এই অনুষ্ঠানে। ওখানে এসে কিছুক্ষণ থেকে তারপরে বাড়ি চলে যাব, পরদিন আবার আসব। তার সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করি, ওকে আমি আইবুড়ো ভাত দিয়েছিলাম, সেইটা ওকে আমি সারপ্রাইজও দিয়েছিলাম। আশা করি শর্ট ব্লগটা অনেকেই দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে প্লিজ একবার দেখে নেবেন। আর আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। চলুন বিয়ে বাড়িতে ফেরা যাক। এখন বাজে এই সকাল 11:30 থেকে 12টার মতো। আমরা এখন যাচ্ছি গঙ্গারামপুরে, মানে আমার বন্ধুর বিয়ের অনুষ্ঠানে। আজকে এখন গায়ে হলুদ মোটামুটি হয়ে গেছে, এখন সবাই জল সইতে যাচ্ছে। তো ওর সঙ্গে দেখা করব আগে, তারপর সমস্ত কিছু হবে। জানেন তো, ও আমার সেই ছোট্টবেলার বন্ধু, মানে আমরা ক্লাস 7 থেকে একসঙ্গে পাশে বসেই পড়াশুনো করতাম, মানে একই টিউশনে পড়তাম এই গঙ্গারামপুর শহরেই। দেখতে দেখতে কত দিন চলে গেল, আমারও বিয়ে হয়ে গেছে, ওরও বিয়ে হয়ে যাচ্ছে। আবার সেই আগের মতো আমি গঙ্গারামপুরে এলে ওকে ফোন করলেই পাবো না, ওর শিলিগুড়িতে বিয়ে হয়ে যাচ্ছে। একটু তো কষ্ট হচ্ছে মনে মনে, কারণ ওকে যখনই ফোন করতাম, আমি হয়তো দেশে না থাকলেও ও আমার সঙ্গে দেখা করতে আসতো, যখনই আমি দেশে ফিরতাম। এই সমস্ত কিছু মিস করব। চলুন এখন সন্ধে 6:30টার মতো বাজে, আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। আর ওকে কি মিষ্টি লাগছে না দেখতে। ও কিন্তু নিজে একা সেজেছে, সঙ্গে হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু ও নিজে মেকআপ আর্টিস্ট, তাই ও নিজেই সেজেছে। খুব সুন্দর আর খুব মিষ্টি লাগছিল ওকে দেখতে। ও এমনি খুব পুতুলের মতো দেখতে, তাই ওকে সত্যিই খুব মিষ্টি লাগছিল সেই দিনটা, অসাধারণ লাগছে। খুব মিস করবো তোকে মাঝে মাঝে জানিস, যখনই গঙ্গারামপুরে যাব, কারণ তোর আর আমার জুড়িটা হঠাৎ হঠাৎ মিলে মিলে যেত। মানে হঠাৎ আমি কোথায় থেকে উদয় হতাম, তোকে ফোন করতাম আর তুই চলে আসতিস। জানি এখন গঙ্গারামপুরে গেলে তোকে ফোন করলে পাবো না, কিন্তু সেই দূরে থাকিস। তবে তাতে কি হয়েছে, মনের জোর কিন্তু আমাদের দুজনের খুব, আমরা দেখা করবই। এর মধ্যেই বড় চলে এসছে, এখন সেই সমস্ত বিয়ের রিচুয়াল চলছে।
এরপর মালা বদল শুরু হবে, কিন্তু আমি হয়তো ততক্ষণ থাকতে পারবো না। সেদিনটা খুব গরম পড়েছিল, তাই আমার শাড়ি পরে নিজেকে এত গরম লাগছিল মনে হচ্ছে কখন বাড়ি চলে যাই। যাই হোক, আর কিছুক্ষণ থাকবো, তারপরে ব্যাক করে যাব বাড়িতে। এই হচ্ছে গল্পের হিরো, তার নাম হচ্ছে গৌরাঙ্গ, বাড়ি শিলিগুড়ি। আর আমার বন্ধুকে বিয়ে করে শিলিগুড়ি নিয়ে যাবে, আমার কাছ থেকে অনেকটা দূরে। ঠিক আছে, একটু কষ্ট হচ্ছে, তবে বেশ ভালো লাগছে। বন্ধুর বিয়ে বলে কথা বলুন। চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ব্লগে খুব শিগগির দেখা।